আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে দেশের এমন একটা অবস্থা এখন, ভালো আছেন না আছেন এটা জিজ্ঞেস করাটা আসলে নেহাত বোকামি। আর আমাদের এখন আমি আছি হচ্ছে কক্সবাজারে। গত দুই তিন দিন হলো এখানে সহ নোয়াখালী, কুমিল্লা, ফেনী এই অঞ্চলগুলোতে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে, শুধু বৃষ্টি না, বৃষ্টির সাথে সাথে আমাদের পার্শ্ববর্তী আমাদের বন্ধু দেশ খ্যাত যে ইন্ডিয়া, তারা তাদের কিছু বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের মধ্যে যেভাবে পানি ঢুকতেছে, অলরেডি আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলা মানুষের যে কী ভোগান্তি সেটা আসলে না দেখলে বোঝা যায় না। দেখেন এটা এখন আপাতত সমুদ্র প্রচুর উত্তাল, পানিগুলো একদম রাস্তার কাছাকাছি আইসা পড়ছে। ইভেন এখানে যে কক্সবাজারের যে মেন সড়কটা, যেখান থেকে বাস এবং অন্য অন্য জিনিসগুলো ছাড়ে, এই মেন রোডে পর্যন্ত এই যে পানি উঠে গেছে, যে বাসগুলো, অটোগুলো এগুলা পানির নিচে এই যে চলতেছে। আর আসলে বন্যা যেটা হয়, নর্মালি বন্যা যেটা, বন্যা হইলে আসলে মানুষের একটা প্রস্তুতি থাকে। তবে এটা যেটা হয়েছে গত দুই দিনে হঠাৎ করে বাঁধ খুলে দেওয়ার কারণে এত পরিমাণ পানি ঢুকছে যে মানুষের যে একটা প্রস্তুতি নেওয়া বা একটা নিরাপদ স্থানে সরে যাওয়া, এই সময়টুকু মানুষ আসলে পায় নাই যে এত দ্রুত পানি ঢুকে পড়ছে। আসলে এখন ওদিকের অবস্থা সত্যি খুবই খারাপ। আর আপনারা যার যার জায়গা থেকে অন্তত যে কোনোভাবে না হোক অন্তত সবার জন্য দোয়া করবেন, কারণ যারা দেখতেছে বা যারা আসলে নোয়াখালী, কুমিল্লা, কক্সবাজারের অবস্থা জানে তারাই বুঝতেছে যে ওইদিকের অবস্থান মানুষের কি খারাপ। তো আর এখন আমি আপাতত আপনাদের বলবো যে যেখান থেকে যেভাবে পারেন, অনেক রেস্কিউ টিম আছে, অনেক স্বেচ্ছাসেবক টিম করা হয়েছে যারা অলরেডি নোয়াখালী, কুমিল্লা, ফেনীর এদিকে ঢুকছে, যে মানুষ, যেসব মানুষ আসলে একান্তই খাবার দাবার পাইতেছে না বা মোটামুটি নিরাপদ স্থানে সরায় নেওয়ার মতো, তাদেরকে অলরেডি তারা সরায় নিতেছে। আর এই জন্য আপনাদের দোয়ার পাশাপাশি কিছু আর্থিক সাহায্যেরও প্রয়োজন হয়। এই জন্য আসলে কিছু যারা বিশ্বস্ত, যাদের পরিচিত ভাই ব্রাদার বা রেস্কিউ টিম যারা আসলে রেস্কিউ করতে নামছে অলরেডি, আমার রিকোয়েস্ট থাকবো আপনারা সবাই যার যার জায়গা থেকে যতটুকু পারেন সাহায্য করার। আর যাদের এই অপশনটাও নাই তাদের কাছে একটা চাওয়া যে সবার জন্য সবাই দোয়া করবেন যে আসলে দেশের এই পরিস্থিতিতে আমরা আমাদের যে ভাই বোনগুলা বা যারা এরকম অসহায় অবস্থায় আছে সবার জন্য সবাই আমরা দোয়া করব। আর আসলে বৃষ্টির পরিস্থিতি যেটা এখন পর্যন্ত কক্সবাজারে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছেই, রাত্রে থেকে যে হইতেছে গত দুই দিন ধরেই, হয়তো গতকালকে পর্যন্ত একটু টুকটাক থাইমা থাইমা বৃষ্টি হইছে, তবে গতকাল রাত্রে থেকে এখন পর্যন্ত বৃষ্টি কোনোভাবে ছাড়ে নাই। এক নাগাড়ে যে দেখতেছেন কক্সবাজারের মেন রোডের অবস্থা, পুরা পানিতে ডুবছে অলরেডি। ফেনীর ওদিকে খবর নিলাম, নূরজাহান হোটেল পার হওয়ার পরে মেন রোডে পর্যন্ত পানি উঠে গেছে। তো আর এমত অবস্থা আমি আসলে কাউরে সাজেস্ট করি না যে পরিস্থিতি ভালো না হওয়া পর্যন্ত বা এই প্রতিকূল অবস্থা সমাধান না হওয়া পর্যন্ত আপনারা আর কেউ কক্সবাজারের এদিকে আসেন। আর সবাই যার যার জায়গা থেকে সাবধানে থাকবেন। আল্লাহ সবাইরে ভালো রাখুক। আর অবশ্যই বন্যা দুর্গত যারা আছে তাদের জন্য দোয়া এবং আর্থিকভাবে আপনারা সাহায্য করবেন এই আশাই করি। আসসালামু আলাইকুম। আল্লাহ সবাইরে ভালো রাখুক, সবাই ভালো থাকবেন আর সবাই বেশি বেশি করে দোয়া করবেন বন্যার্ত মানুষের জন্য। আর যে যেখানেই যান আল্লাহর নাম নিয়ে বের হবেন। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ফি আমানিল্লাহ, এটা অবশ্যই সবসময় পাঠ করবেন। ধন্যবাদ সবাইকে।